একটা হাতি বাঁধা আছে, সামান্য একটা খুব পাতলা শিকল দিয়ে বাঁধা আছে। ওই মানুষগুলো দেখে বলছে, হাই, যে এত বড় হাতি, এই হাতিটা যদি একবার পা ঝাটকানা দেয় তাহলে এই শিকল তো কি থাকে, এর থেকে অনেক শক্তিশালী শিকলকে সে ছিঁড়ে ফেলতে পারে। কি ব্যাপার? সে ট্রেনারকে জিজ্ঞাসা করা হলো, স্যার যে এত বড় হাতি, এত শক্তিশালী, সামান্য একটা চেনে এটা আটকানো আছে, কিভাবে সম্ভব? সে স্যার ট্রেনার বলেছিলেন, ভাই দেখো আকাশে কত কত উঠছে, ওই যে পাখিটা উঠছে, এভাবে কি উড়া যাবে না?
মুরগি দেখে বলছি
পারবো না আমরা উঠতে। এই পাশে আহ মোরগ মুরগিরা বলছে, না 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 তুমি পারবে না, আরে ওটা অন্য পাখি, ওরা পারবে, কিন্তু আমাদের এর থেকে ওরা সম্ভব নয়। সে আর চেষ্টাই করলো না। দিনের পর দিন, দিনের পর দিন না খেয়ে, অল্প খেয়ে সে যেটা জমা মানে গুছিয়ে রেখেছে, সে ভবিষ্যতের জন্য যে একটা এত বড় মরুভূমিতে আমাকে যেতে হবে, সেই ভবিষ্যতের প্ল্যান করে সে কি করেছে, নিজের মধ্যে জলটাকে জমা করেছে এবং সেই জল জমা করে সে অল্প অল্প করে হলেও সে কিন্তু সেই উট, সেই মরুভূমিকে পার করতে পারে। সে অনেক দিনের পর দিন, মাসের পর মাস, সে মাইলের পর মাইল, এক এক দু ঘন্টা নয়, এক দু দিনের জন্য নয়, এক মাস নয়, বরং মাইলের পর মাইল সে পথ অতিক্রম করে যায়। সে দেখে না যে আমার থেকে ঘোড়া এগিয়ে চলে গেল, সে এটা ভাবে না। প্রত্যেকটা মা বাবা কিন্তু এই যে টাকাটা দিচ্ছে, সে যেই কাজ করুক না কেন, টাকাটা কিন্তু প্রচুর পরিশ্রমের টাকা, পরিশ্রমের নয়। প্রত্যেকটা মা বাবা যার অর্থনৈতিক সচ্ছলতা আছে তারও কিন্তু অনেক পরিশ্রম, যার তো অসচ্ছলতা বা খুব অসুবিধা করে টাকা দিচ্ছে, খুব পরিশ্রম এবং দিন আনে দিন খায়, এমন অনেক ঘরের ছেলে মেয়ে আছো তোমরা, তারাও তো এখানে এসেছো তাই না? তারা একটাই যে স্বপ্ন, আমি কথা তোমাদেরকে বললাম, তারা শুধু একটা দিনের অপেক্ষা আছে কবে আমার মেয়ের এবং সন্তানের সফলতার জায়গা, যেদিন সে সফলতার জায়গাটা, সফলতার ঘোষণা যেদিন শুনতে পাবে, পৃথিবীতে সব থেকে আনন্দ কে পাবে বলো? সেদিন তোমার মা এবং তোমার বাবা বলবে, সবাইকে দেখাবে, দেখো আমার মা, আমার সন্তান, তাকে এত সুন্দর করে পড়িয়েছি, সে আজকে আমার সন্তান কত কষ্ট করে পড়েছে, আজকে এই অ্যাচিভ করেছে, সে সে খুশি হবে কি হবে না? সবাইকে দেখাবে কি দেখাবে না? গর্বে ভরে যাবে। ঠিক একই রকম হবে যদি কোনো সন্তান এত পরিশ্রম করার পরে সে যদি সফল না হয়, পাশের অন্য কেউ সফল হয়ে যায়, সে মা কিন্তু প্রচুর দুঃখ পাবে, আস্তে আস্তে কষ্ট পাবে। সে পাবে, সে কিন্তু নিজের জন্য কষ্ট পাবে না, একটাই কথা চিন্তা করবে, হাই আমার এই সন্তানটা, সে সে তার কাছ তোমার কাছ থেকে কিন্তু চায় না, কিচ্ছু চায় না, একটা কথাই চিন্তা করবে যে আমার সন্তানটা কি পাবে না, আমার সন্তানটা কি আমি এটুকু দেখতে পাবো না যে আমার সন্তানটা একদিন ইনকাম করবে, একটা ভালো লাইফস্টাইল সে করবে, জীবনে অর্জন করতে পারবে, এটাই কিন্তু সে চিন্তা করবে যে আমার যতই কষ্ট হোক না, এটা ভাববে কি ভাববে না বড় বাবুরা? ঠিক একই রকম ভাবে একজন সন্তানের, সে ছেলে হোক বা মেয়ে হোক, যত ইনকাম করুক না কেন, যাই করুক না কেন, যদি তার সেই ইনকামের ক্ষেত্রে বাবা মা, সে ইনকাম করছে প্রচুর টাকা, প্রচুর অর্থ সে উপার্জন করছে, যদি তার বাবা মা বেঁচে না থাকে সেই অবস্থায় তার ইনকামটা কিন্তু ফিকে। যদি সে তার ইনকামের প্রথম যেদিন সেই চাকরি করার পর যে মাইনেটা তুলবে, সেই টাকাটা যদি বাবা মায়ের হাতে দিতে পারে, সেই বাবা মা সেই টাকাটা পাওয়ার পরে যত খুশি হবে এবং সন্তানও সেই টাকাটা দেওয়ার পর যতটা খুশি হবে, আমি তোমাদেরকে সে ভাষাতে বোঝাতে পারবো না। একটা কথাই বলবো, তোমরা যারা এখানে এসেছো, তোমার বাবা মা যেমনভাবে স্বপ্ন দেখছে তোমাদের জন্য যে আমার সন্তান একদিন আমাদের এলাকার মধ্যে একটা রত্ন তৈরি হবে, আমি গর্ব করে বলবো যে আমার সন্তান এই জায়গায় পৌঁছেছে, আমি যে স্বপ্ন দেখেছিলাম সে স্বপ্নকে বাস্তবে রূপদান করেছে। এবং তোমরাও সেদিন গর্ব করে বলতে পারবে যে না, আমি আমার বাবা মায়ের স্বপ্নকে সফল করেছি। তবেই তো তোমাদের এখানে আসাটা সার্থক হবে। কি তোমরা ঠিক, তোমাদেরকে ঠিক বলছি? আর যদি এর বিপরীতটা হয়ে যায়, তাহলে তোমার বাবা মা যেমন কষ্ট পাবে, একই রকম হবে সারা জীবন ধরে তোমাদের কিন্তু সেই লাঞ্ছনা গঞ্জনা সব কিছু সহ্য করতে হবে। যতই বাইরে থেকে আউটসাইড যত ফোর্স হোক না কেন, তোমাদের ভিতরে যতক্ষণ পর্যন্ত ফোর্সটা না আসবে যে আমি করব, আমি সফল হব, আমাকে এখানে এসেছি, আসতে হয়েছে একটাই কারণে, আমার সফলতার জন্য আমি সফল হব, তোমার ভিতর থেকে যতক্ষণ না চাইবে ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোনো বাইরে থেকে আউটসাইডের শক্তি বা ফোর্সে তোমার কাজে আসবে না। কি ঠিক বলছি কি ঠিক বলছি না বলো বাবুরা? সুতরাং তোমাদেরকে ভাবতে হবে, চাইতে হবে, ফোর্সটা তোমাদের ভিতর থেকে আনতে হবে যে আমরা এখানে এসেছি একটাই কারণে, সেটা হচ্ছে আমাদের জীবনের অর্জনের জন্য। বাস অর্জন আমরা করবই, এনিহাউ অ্যান্ড এনিওয়ে। তখন তোমাদের সফলতা কেউ আটকাতে পারবে না। তোমাদের মধ্যে সেই সফলতা হওয়ার বীজ সবার মধ্যে আছে। তোমরা যদি মনে করে থাকো যে না আমরা পারবো না, আমাদের মধ্যে সেই অ্যাবিলিটি নেই, তাহলে পৃথিবীর কেউ তোমাদেরকে সেই অ্যাবিলিটি তৈরি করতে পারবে না। আগে নিজের সেলফ কনফিডেন্স রাখতে হবে, সেলফ বিলিভ রাখতে হবে যে আমি পারবো। যদি তুমি না পারো, যদি তুমি না চাও, যদি তুমি না নিজেকে না বিশ্বাস করো, তাহলে কিন্তু হবে না। তার একটা উদাহরণ দিই। একটা হাতি, একটা হাতি একটা কিছু মানুষ দেখলো যে একটা হাতি বাঁধা আছে, সামান্য একটা খুব পাতলা শিকল দিয়ে বাঁধা আছে।
ওই মানুষগুলো দেখে বলছে, হাই যে এত বড় হাতি, এই হাতিটা যদি একবার পা ঝাটকানা দেয় তাহলে এই শিকল তো কি থাকে, এর থেকে অনেক শক্তিশালী শিকলকে সে ছিঁড়ে ফেলতে পারে। কি ব্যাপার? সে ট্রেনারকে জিজ্ঞাসা করা হলো, স্যার যে এত বড় হাতি, এত শক্তিশালী, সামান্য একটা চেনে এটা আটকানো আছে, কিভাবে সম্ভব? সে স্যার ট্রেনার বলেছিলেন, এখন যে শক্তি হাতিটার এখন ক্ষমতা রয়েছে, কিন্তু যখন ছোট ছিল সেই সময় নিয়ে আসা হয়েছে, তাকে এই চেন দিয়ে বাঁধা হয়েছিল, সে সেই ছোট অবস্থায় চেষ্টা করেছিল, কিন্তু সে চেষ্টা করতে করতে ভেবেছিল যে আমি হয়তো এটা শিকলটা ছিঁড়তে পারবো না। তারপরে যখন শক্তি হয়েছে, তার দৈহিক শক্তি অর্জন করেছে, কিন্তু তার বিলিফ সিস্টেমটা, তার ভাবনা চিন্তায় এটা ঢুকেই গেছে যে আমি এই দড়িটা ছিঁড়তে পারবো না। ফলে সে আজও পর্যন্ত সে চেষ্টাই করেনি। যদি ঠিক একই রকম ভাবে তোমাদের অন্তরে, তোমাদের মনে যদি ঢুকে যায় যে না, এর আগে আমি পারিনি, এর আগে ব্যর্থ হয়েছি, এর আগে ডাব্লিউবিপি, কেপি বা অন্যান্য পরীক্ষা আমি দিয়েছিলাম কিন্তু আমি পারিনি, এরপরে যে জিডি হোক বা আনুষঙ্গিক যত পরীক্ষা আছে আমি পারবো না, তুমি জেনে রাখো কোনোদিন তুমি পারবে না। বিলিফ সিস্টেমটা খুব ইম্পর্ট্যান্ট। সুতরাং তোমাদের মন থেকে নিয়ে আসতে হবে যে আমি পারবো। তোমাদের মধ্যে ক্ষমতা, হাতি তো ক্ষমতা আছে, সে যদি ঝাটকানি দিতে পারতো, একই রকম ভাবে তোমাদের মধ্যে অ্যাবিলিটি আছে, সবার মধ্যে আছে, সেই অ্যাবিলিটিটাকে কাজে লাগাতে হবে, চেষ্টা করতে হবে, তোমাদের সর্বাত্মক সবসময় চেষ্টা করতে হবে, তবেই তোমরা পারবে। কারণ আরেকটা উদাহরণ দিলে বুঝতে পারবে তোমরা, ঈগল যে একটা পাখি সব থেকে উচ্চে উঠতে পারে, তার থেকে উঁচু উঁচুতে আর কেউ উঠতে পারে? পারে না। তো সে ঈগল পাখির একটা মানে একটা মানুষ ছিল, একটা কৃষক, তার মুরগি ছিল, মুরগির প্রচুর মুরগি ছিল। তার কাছে একটা ঈগলের ডিম কোনো ক্রমে সে পায়। সেই ডিমটা পাওয়ার পরে সে মুরগির সঙ্গে সে কিন্তু মানে মুরগির ডিমের সঙ্গে রেখেছে। তারপরে সেই ঈগল থেকে একটা বাচ্চা হয়েছে ঈগলের সেই ডিম থেকে। দেখা গেল সে ডিমটা যখন বাচ্চা আস্তে আস্তে সেই মুরগির সঙ্গে বড় হচ্ছে, বড় হতে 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 সে লাফাতে শিখেছে। মুরগিরা যেমন লাফাতে শিখ মানে জানে, সেভাবে কিছুটা মুরগি যেমন হালকা কিছু উঠতে পারে, সেও হালকা উঠছে তাদের মতো করেই। তার এটাই কনসেপ্ট। কিছুদিন পর দেখছি যে আকাশে অনেক উঠছে, ঈগল পাখি উঠছে। সে তো ঈগল টিগলের কনসেপ্টই নাই তার, দেখছি অনেক বড় পাখি উঠছে আকাশে। এ বললো আহ ঈগল, ওই ঈগলের বাচ্চারা মুরগি দেখে বলছে, আ ভাই দেখো আকাশে কত কত উঠছে, ওই যে পাখিটা উঠছে, এভাবে কি উড়া যাবে না, পারবো না আমরা উঠতে। এই পাশে আহ মোরগ মুরগিরা বলছে, না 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 তুমি পারবে না, আরে ওটা অন্য পাখি, ওরা পারবে কিন্তু আমাদের এর থেকে ওরা সম্ভব নয়। সে আর চেষ্টাই করলো না। সারা জীবন ধরে যতদিন বাঁচলো এই মুরগি ঈগলের বাচ্চা হওয়ার পরেও মুরগির দলে বেঁচে থাকার জন্য মুরগি হয়ে বেঁচে থাকলো এবং তার মতো উঠতে পারলো না। ঠিক একই রকম ভাবে তোমাদের যে অ্যাবিলিটি আছে, তোমরা যদি মনে তোমাদের বিলিফ সিস্টেম যদি এটা হয় যে আমরা না এই মুরগির মতোই বাঁচবো, বা আমাদের করার ক্ষমতা নাই, যারা যারা অ্যাচিভ করছে, যারা হয়তো সফলতার জায়গায় পৌঁছাচ্ছে, তারা অন্য জগতের মানুষ, তারা অন্য এবিলিটি নিয়ে জন্মায়, তারা অন্য মেধা নিয়ে জন্মায়, তাদের হচ্ছে মানে গড প্রদত্ত জিনিস, আমাদেরকে সেটা দেয়নি, তাহলে তোমরা ওই রকমভাবেই বাঁচবে। কিন্তু যদি বলো না, সেই মুরগির বাচ্চারা যদি চেষ্টা করতো, সেই ইগলের বাচ্চারা পারতো কি পারতো না? এবং আরেকটা এখানে শেখার বিষয় আছে, সেটা হচ্ছে সাথী, সঙ্গী সাথী। এই যাদের সঙ্গে বেড়াচ্ছে এই ইগলের বাচ্চাটা, তার মানে মোরগের সঙ্গে বেড়াচ্ছে, মোরগ বা মুরগি, তাদের কনসেপ্ট হচ্ছে ওরা যায় না, তারা ন্যারো মাইন্ডেড, তাই না বলো? এই ন্যারো মাইন্ডেড যে তারা তাকে আটকাচ্ছে, ঠিক একই রকমভাবে তোমরা যাদের সঙ্গে বেড়াও বেড়াবে, তারা তাদের কনসেপ্টটা কোন জায়গায়, তাদের ভাবনায় যদি নেগেটিভ থাকে, তুমি যদি তাদের সঙ্গে সবসময় এখানে ওখানে ঘুরে বেড়াও, তাহলে জানতে হবে তারাও বলবে এই বাবু তুমি পারবি না, আরে জানিস ওরা এই ছিল ওই ছিল, তারা এত এই সমস্ত রকমের তোমাকে নেগেটিভ যা করা যায় তোমাকে করবে, তোমাকে পজিটিভ হতেই দেবে না। সুতরাং এখানে এটাও ভাবনার বিষয়, সবসময় পজিটিভ মানুষের সঙ্গে তোমাদের, পজিটিভ ফ্রেন্ডদের সঙ্গে তোমাদের ওঠা বসা করতে হবে। এটা একটা কথা গেল। যে কথাটা মেন, তাহলে তোমাদের বিলিফ সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে যে না, আমি একবার হয়নিতে কি আছে, একবার ফেল করেছি, দুবার ফেল করেছি, দুবার পারিনি, কিন্তু এবার পারবো। ফেল হওয়াটা তো কোনো ব্যাপার নয়। ফেল হওয়া মানে কি? Failure is the stair of success. Failure হওয়াটা, ফেল হওয়াটা হচ্ছে সফলতার সিঁড়ি। এই যে একটা সিঁড়িতে যাচ্ছ, যদি তোমার সিঁড়িতে না ওঠো তাহলে তুমি উপরে কি করে উঠবে, ছাদে কি করে উঠবে? তুমি যদি ফেল হও তার মানে তুমি অ্যাটেম্প করেছো, কোনো কাজকে তুমি চেষ্টা করেছো। আর যত তুমি চেষ্টা করবে, চেষ্টা করার পর তোমাকে খুঁজতে হবে কেন তুমি সফল হতে পারলে না, কোন জায়গায় তোমার ঘাটতি আছে, সেটাকে যদি অ্যানালাইসিস করতে পারো, সেটাকে অ্যানালাইসিস করার পর সেটাকে যদি তুমি খাটো, দেখবে অবশ্যই অবশ্যই তোমার সফলতার জায়গাটা অবশ্যই তোমার জন্য অপেক্ষা করছে। সফল হবেই, হয় তুমি আজকে সফল হয়েছো অথবা কালকে অথবা পরশু, সফল তুমি হবেই, কিন্তু তোমাকে সেই কাজে লেগে থাকতে হবে, তবেই তুমি সফল হতে পারবে। কে আগে হয়ে গেল, কে পরে সফল হবে, তুমি এখন হতে পারো না, সেদিকে তোমাকে তাকানো যাবে না, তোমাকে লাগাতার কাজ করে যেতে হবে। একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবে। আচ্ছা তোমরা বলো, মরুভূমির জাহাজ জাহাজ কাকে বলা হয়? উট, ক্যামেল। এই উটকে বলা হয় মরুভূমির জাহাজ। আচ্ছা মরুভূমি কি খুব জোরে যায়? বিশাল স্পিড আছে? জাহাজ তো আমরা জানি বিশাল স্পিডে যায়, আর মরুভূমির জাহাজ মানে হর্স তো খুব জোরে যায়, তাই না?
হ্যাঁ, ঘোড়া তো প্রচুর দ্রুত বেগে ছুটতে পারে, ঘোড়াকে কেন বলা হলো না? এ তো ক্যামেল খুব স্লো, খুব মন্থর গতিতে যায়, তাহলে তাকে কেন বলা হলো? এখানে বিশাল ফিলোসফি রয়েছে। সেটা কি? এই উট মরুভূমিতে যেখানে কত কষ্ট বলো দেখি, যে গেছো আর যদি কেউ যেয়ে থাকো তাহলে বুঝতে পারবে, প্রচুর কষ্টসাধ্য ব্যাপার, যেখানে প্রচুর বালির প্রচুর উত্তপ্ত পরিবেশ, কোনো জল নেই, যেখানে কোনো সাহারা নেই, মরুভূমি আর মরুভূমি, মানুষের হেল্প পাওয়াই খুব দুষ্কর ব্যাপার। ঠিক সেরকম জায়গাতে উট সে কি করছে, তার মন্থর গতিতে হলেও সে দিনের পর দিন দিনের পর দিন না খেয়ে, অল্প খেয়ে সে যেটা জমা মানে গুছিয়ে রেখেছে, সে ভবিষ্যতের জন্য যে একটা এত বড় মরুভূমিতে আমাকে যেতে হবে, সেই ভবিষ্যতের প্ল্যান করে সে কি করেছে, নিজের মধ্যে জলটাকে জমা করেছে এবং সেই জল জমা করে সে অল্প অল্প করে হলেও সে কিন্তু সেই উট সেই মরুভূমিকে পার করতে পারে। সে অনেক দিনের পর দিন, মাসের পর মাস, সে মাইলের পর মাইল, এক এক দু ঘন্টা নয়, এক দু দিনের জন্য নয়, এক মাস নয়, বরং মাইলের পর মাইল সে পথ অতিক্রম করে যায়। সে দেখে না যে আমার থেকে ঘোড়া এগিয়ে চলে গেল, সে এটা ভাবে না, কারণ সে জানে যে ঘোড়া যদি এগিয়ে গেলেও সে হয়তো একদিন চলবে, দুদিন চলবে, কিছুক্ষণ চলবে, তারপর সে আটকে যাবে। কিন্তু সেই ক্যামেল সে ভেবে নিয়েছে আমাকে অনেক দূর পর্যন্ত যেতে হবে, রাস্তা অনেক দূরে। সেই জন্য কি করেছে, সে মন স্লোলি হলেও সে কন্টিনিউয়াসলি সে চলে যাচ্ছে বলেই সে কিন্তু তার গন্তব্যে পৌঁছাতে যেতে পৌঁছে যেতে পারে এবং সেই জন্য তাকে বলা হয় যে মরুভূমির জাহাজ। তাই কিনা বাবুরা? মরুভূমির জাহাজ তো এমনি বলা হয়নি তাকে। ভবিষ্যৎ পরিকল্পনাকে করে সে স্লো হলেও তার জীবনের সফলতার জন্য যেটা তার অ্যাম্বিশন, সেই মরুভূমিকে কমপ্লিট করতে পারে। তোমাদের জীবনটাও ঠিক একই রকম হবে। এক দুদিনের জন্য জীবন তোমাদের তো নয়। একটা পরীক্ষায় হেরে গেলে, একবার ফেলিওর হয়ে গেলে, বা অনেকে তোমার সঙ্গে এখন তুমি শুরু করোনি, অনেকেই সফল হয়ে গেছে, তুমি ভাবছো হয়তো আর পরে পারবো না, তা নয়। তোমাদের জীবনে অনেকটা সামনে সময় পড়ে আছে। সেই সময়ের জন্য ভবিষ্যৎ পরিকল্পনাকে সামনে রেখে উট যেমনভাবে slowly but steady wins the race, একটা কথা আছে, স্লো হলেও কন্টিনিউয়াসলি যদি তুমি করতে পারো, কাজটাকে কমপ্লিট করতে পারো, তুমি জেনে রাখো তুমি একদিন না একদিন সফলতার উচ্চ শিখরে তুমি পৌঁছাতে পারবেই পারবে, কেউ আটকাতে পারবে না। যেমনভাবে উট আসতে হলেও সে আজ মরুভূমির জাহাজে পরিণত হয়েছে, তোমরাও দেরিতে হলেও তোমাদের সফলতার জায়গায় পৌঁছাতে পারবে যদি তোমরা তোমাদের জায়গায় অটল থেকে তোমরা কাজ করতে পারো। সবটাই ব্যাপার হচ্ছে তোমরা সেটা চাও কি না, এটা হচ্ছে মেন ব্যাপার।